চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক এটা শুধু একটা রাস্তা না, এটা একটা মৃত্যু ফাঁদ, এটা একটা ট্র্যাপ, এটা একটা মৃত্যুকূপ। আর কত লাশ ঝরলে, আর কত পরিবার, আর কত মায়ের বুক খালি হইলে এই রাস্তার দিকে আপনারা নজর দিবেন, এই রাস্তাটাকে আপনারা 4 লেন, 6 লেন কিংবা 8 লেন উন্নত করবেন। লাশের উপর লাশ বাড়ছে, নিঃশ্বাস হচ্ছে ভারী, আর কতকাল পরে মায়ের সন্তানেরা হাসি মুখে ফিরবে বাড়ি। চট্টগ্রাম শহরের মানুষের প্রাণের দাবি না, দক্ষিণ চট্টগ্রামের মানুষের প্রাণের দাবি না, পুরো বাংলাদেশে যারা চট্টগ্রাম থেকে কক্সবাজার এই রুটে যাতায়াত করেন তাদের সকলের প্রাণের দাবি একটাই, এই চট্টগ্রাম কক্সবাজার আরাকান মহাসড়কটা আপনারা 6 লেন থেকে কিংবা 8 লেনে আপনারা উন্নত করেন, নাইলে এই রাস্তাটা আপনারা চিরতরে বন্ধ করে দেন, নয়তো রাস্তার কাজ বন্ধ রেখে আপনারা সংস্কার করেন, নয়তো এই রাস্তাটাকে আপনারা 6 লেন 8 লেনে উন্নত করেন। গত পরশুর ঘটনা, বাংলাদেশের সবচেয়ে আলোচিত ঘটনা, এক পরিবারে 5 জন নিহত কুমিল্লা 14 গ্রামে, এবং এই ঘটনাটা ঘটছে চট্টগ্রাম কক্সবাজারের সে মহাসড়কে। মার্সা গাড়ির সাথে একটা নোহার মুখোমুখি সংঘর্ষে এক পরিবারের 8 জন নিহত, তার ভিতরে একজন আবার এখনও আইসিইউতে ভর্তি, দুইজন কোনো মতে রিকভার করছে। এই গাড়িতে ছিল একই পরিবারের 8 জন। এটা আর কেউ না, এটা আমার বন্ধু, আমার ভাই, আমার বন্ধু, আমার ভাই মুনিরের পরিবারের তার মা, তার ছোট বোন যে কিনা কুমিল্লা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স পড়াশোনা শেষ করলো, তারপরে তার আপন ভাবি, তার ভাবির বোন, তার ভাবির মা, তার যে ভাবির বোন সেটাও আমার ইউনিভার্সিটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জুনিয়র। এক পরিবার থেকে 5টা প্রাণ চলে গেছে। লাশের দাম কত দিবেন ভাই? 20,000, 2 লাখ, 5 লাখ? কই মার্সা গাড়ি কর্তৃপক্ষের কাউরে এসে তো একটু সমবেদনা জানাইতে দেখলাম না। পুরা বাংলাদেশের মানুষের এখন একটাই প্রাণের দাবি। ওই দিন চকরিয়ায় যে সকল স্থানীয় লোকরা যেভাবে পারছেন আমার বন্ধুর পরিবারকে হেল্প করছেন, তাদের প্রতি যে পরিমাণ কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, আপনাদের দায় দেওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু এই রাস্তার যদি উন্নয়ন না হয়, আর কত মায়ের বুক যে খালি হবে, আরও কত পরিবার যে নিঃস্ব হবে, আরও কত পরিবার যে এতিম হবে, তার হিসাব আমরা এখনও জানি না। লাস্ট 2 বছরের পরিসংখ্যান আপনি দেখেন, এ রাস্তার ভিতরে যে সকল গাড়ি চলাচল করতেছে ম্যাক্সিমামই ফিটনেসবিহীন গাড়ি, বেপরোয়া চালক, মানে ড্রাইভার মনে হচ্ছে সে গাড়ি চালাচ্ছে না, সে চালাইতেছে প্লেন। তার সাথে কথা বললে হেল্পাররা, ড্রাইভাররা বাকবিতণ্ডায় জড়াইতেছে, তারা কি চিল্লাফাল্লা করতেছে, তাদের আচার আচরণ খুবই খারাপ। মানে এই রাস্তার কোনো মা বাপ নাই, রাস্তার কোনো অভিভাবক নাই। তাহলে সড়ক ও জনপথ বিভাগ, রোডস অ্যান্ড হাইওয়ে, আপনারা আসলে করতেছেনটা কি? মাননীয় উপদেষ্টা, আপনি চট্টগ্রামের সন্তান, আপনি চট্টগ্রামে বড় হয়েছেন এবং আপনি আমার বিশ্ববিদ্যালয়ের সাবেক বড় ভাই। এই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কটা নিয়ে আজকে এত বছর যাবৎ কথা চলতেছে, কিন্তু কেউ এখন এই কাজটা করতে পারে নাই। তাহলে একজন চট্টগ্রামের সন্তান হিসেবে, বাংলাদেশের বর্তমান অভিভাবক হিসেবে আপনার দায়িত্ব চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের উন্নয়ন করা এবং এই সড়কটাকে 6 লেন থেকে মিনিমাম 8 লেন, 6 লেন কিংবা মিনিমাম 8 লেনে উন্নত করা, নয়তো এই রাস্তাটা বন্ধ করে দেন। প্রত্যেক দিন হাজার হাজার লাখ লাখ ট্যুরিস্ট এই রাস্তা দিয়ে যায়। লবণের পানি পড়ার কারণে রাস্তা পিচ্ছিল হয়ে থাকে, রাস্তার পিচ উঠে গেছে।
এবং শীতকালে কুয়াশায় রাস্তা আরও পিছলা হয়ে থাকে এবং সেই সাথে ভারী যানবাহন চলাফেরা করে। এটা একটা গুরুত্বপূর্ণ সড়ক, অথচ আপনাদের চোখ অন্ধ হয়ে গেছে, আপনারা কেউ দেখতেছেন না। আমি আজকে ভয়েস রেজ করতেছি আমার পরিবারের নিরাপত্তার জন্য, আমি আজকে ভয়েস রেজ করতেছি আমার নিরাপত্তার জন্য, আমি আজকে ভয়েস রেজ করতেছি চট্টগ্রামের এই মহাসড়কে যেই সকল ভাইয়েরা, বোনেরা, আপুরা, পরিবারের লোকজনরা চলাফেরা করে তাদের নিরাপত্তার জন্য। এখন আপনি এই ভিডিওটা শেয়ার করবেন, আপনি আপনার ভয়েসটা রেজ করবেন আপনার নিরাপত্তার জন্য, আপনার পরিবারের নিরাপত্তার জন্য, আপনার যে সকল আত্মীয় স্বজন, ভাই বন্ধু কিংবা অচেনা মানুষ এই রুটে যাতায়াত করে তাদের সকলের নিরাপত্তার জন্য। আমরা নিরাপদ সড়ক চাই, আর নিরাপদ সড়কের জন্যই কিন্তু আমরা প্রত্যেক বছর লাখ লাখ টাকা ভ্যাট ট্যাক্স দেই। এই টাকা আপনারা উন্নয়ন না করে আপনারা নিজেদের পকেট ভারী করবেন, এটা হবে না। আপনাদের অবশ্যই উচিত এই রাস্তার দিকে সুনজর দেওয়া। নাহলে জনগণের এই ট্যাক্সের টাকাগুলো দিয়ে আপনারা কোথায় উন্নয়ন করতেছেন আমাকে বলেন? বাংলাদেশের প্রায় ম্যাক্সিমাম সড়কগুলা আস্তে আস্তে উন্নয়ন হয়ে গেছে, কিন্তু চট্টগ্রাম কক্সবাজারের এই গুরুত্বপূর্ণ সড়কটা নিয়ে এখনও কেউ পর্যন্ত মাথা ঘামাচ্ছে না, কারো কোনো মাথা ব্যথা নাই। মানে আপনারা কবে এটার উন্নয়ন করবেন? চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার জন্য ট্রেনের লাইন করে দিলেন, কয়টা ট্রেন ওই রুটে চলাচল করে, টিকিট প্রপারলি পাওয়া যাচ্ছে কিনা এটা কমেন্ট সেকশনে একটু জানায়েন, কারণ আমি তো ভুক্তভোগী, আমি রিয়াল সিনারিওটা দেখছি। আজকে আমার বন্ধুর পরিবারের সাথে, আমার পরিবারের সাথে যে ঘটনাটা ঘটে গেছে, আগামীকালকে কিন্তু এই ঘটনা আপনার সাথে ঘটতে পারে, আপনার পরিবারের সাথে ঘটতে পারে, আপনার আত্মীয়র সাথে ঘটতে পারে। সুতরাং বাংলাদেশের সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আমি অনুরোধ করব, আপনারা এটা নিয়ে ভয়েস রেজ করুন। স্পেশালি এই চট্টগ্রামে মিনিমাম 100 থেকে 200 কন্টেন্ট ক্রিয়েটর আছে, সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছে এবং বিভিন্ন সামাজিক সংগঠন আছে। আমি করজোর করে আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমরা খুব দ্রুত একটা কর্মসূচি দিতে যাচ্ছি, আমরা আওয়াজ তুলতে চাচ্ছি যে এই নিরাপদ সড়কের দাবিতে যে চট্টগ্রাম কক্সবাজার এই মহাসড়কটা 6 কিংবা 8 লেনে উন্নতি করতে হবে যে কোনো মূল্যে। আমরা আর কোনো লাশ দেখতে চাই না, আর কোনো পরিবারকে আমরা তাদের বুক খালি হইতে দিতে চাই না, আমরা আর কোনো পরিবারকে অশান্তিতে থাকতে দেখতে চাই না, আমরা আর কোনো পরিবারকে কান্না জর্জরিত কণ্ঠে ইউটিউবে, ফেসবুকে কিংবা টিভি মিডিয়াতে এসে ইন্টারভিউ দিতে দেখতে চাই না যে আমার পরিবারের লোকজন তার বুক খালি হয়ে গেছে, সে তার পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিটারে হারাইছে। এই যে আমার বন্ধুর পরিবারের সাথে আজকে যেটা ঘটছে, এইটা অপূরণীয় ক্ষতি এবং এইটা দায়ভার সম্পূর্ণ রাষ্ট্রের। এটা কিন্তু একটা রাষ্ট্রীয় খুন, আর কিচ্ছু না। কারণ রাষ্ট্র যদি সুনজর দিত তাহলে এই রাস্তা কিন্তু এতদিন উন্নয়ন হয়ে যেত। সুতরাং সকলের কাছে রিকোয়েস্ট, অনরা যিতারা এই ভিডিও ইবে দেখতে লাইগ্গুন, আল্লাহর ওয়াস্তে ভিডিও ইবে এক্কানা শেয়ার গরন, কমেন্টস গরন, বন্ধু বান্ধবের কাছে পৌঁছাই দন এবং অনর ভয়েস ইবে রেজ গরন, অনর নিরাপত্তার লাই, অনর পরিবারের নিরাপত্তার লাই এবং অনের জীবনের নিরাপত্তা যাতে রাষ্ট্র ঠিকঠাকভাবে দেয়, এই জিনিসর লাই। দায়িত্ব অনর, দায়িত্ব আঁর, দায়িত্ব বেকেরার, দায়িত্ব বেকেরাত্তুন মিলিয়েরে গরা ফরিবো। ইবা আঁরার শহর, আঁরার শহররে ভালা রাখিবার দায়িত্ব আঁরার। সুতরাং আঁরা যেহেতু ভ্যাট ট্যাক্স দির, রাষ্ট্রের দায়িত্ব অইলদে গি আঁরার নিরাপত্তা দিবার। এই নিরাপত্তা দিতে যদি রাষ্ট্র ব্যর্থ হয়, আঁরা বেকে মিলিয়েরে কি, আঁরা বেকে মিলিয়েরে দক্ষিণ চট্টগ্রাম ন শুধু, গোটা চট্টগ্রামের মানুষ বেকে মিলিয়ে আঁরা রাস্তাত নাইম্মুম, আঁরা রাস্তাত নাইম্মুম আঁরার অধিকারর লাই, নিরাপদ সড়কর লাই, আর কিচ্ছু ন।
এডে অন্য কোনো ইনফ্লুয়েন্স নাই, আঁরা শুধু আঁরার জীবনর নিরাপত্তা চাই। জীবনর দাম 20,000 টিয়া ন, জীবনর দাম 2 লাখ টিয়া ন, জীবনের দাম অপূরণীয়, অমূল্য, এটার কোনো মূল্য নাই। Life priceless. সুতরাং বেকে যারা এই ভিডিওটা দেখতেন লাইগ্গুন, ইতারা ভিডিও শেয়ার গরন এবং অনরা অনরার জায়গাত্তুন নিজ দায়িত্বে অনরা উদ্যোগ গ্রহণ করুন যে আঁরা রাস্তাত নামিয়েরে নিরাপদ সড়কর লাই আঁরা আন্দোলন গইজ্জুম, আঁরা এই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ইবে 6 লেন 8 লেনে উন্নতি চাই। সোজা হতা।